ওই যে দূরে ব্রিজ অন্ধকারে দেখা যাবে কিনা, জাস্ট পেট্রোল পাম্পের ওই পারেই যে ব্রিজটা, ব্রিজের ওই পারে স্লোভাকিয়া আর এই পারে পোল্যান্ড। তো এখন আছি পোল্যান্ডের পেট্রোল স্টেশনে। এটা পোল্যান্ডের প্রথম, মানে স্লোভাকিয়া থেকে পোল্যান্ডে ঢুকেই জাস্ট ওই যে, আচ্ছা আমি ব্যাক ক্যামেরার ভিডিওতে দেখাবো। ও ঠান্ডায় আমার হুডি পরা লাগছে। পোল্যান্ডের ফার্স্ট পেট্রোল স্টেশন সার্কেল কে, আরও একটা আছে পাশেই। তো স্লোভাকিয়া থেকে পোল্যান্ডে ঢুকেই একটা পেট্রোল স্টেশন, সেখানে আমি যে বাসে করে আসছি ফ্লিক্স বাস, সেই বাসটা পেট্রোল নিচ্ছে। মজা। আমি অন্য সময় গাড়ি নিয়ে এখানে আসবো, এখানে অনেক কম দাম। এবং এই যে এলপিজি, এলপিজির দাম হচ্ছে two point six nine zloty. I cannot believe. আমি ক্র্যাকোবে আজ থেকে পাঁচ দিন আগেও এলপিজি ভরলাম থ্রি পয়েন্ট ওয়ান নাইন, এখানে টু পয়েন্ট সিক্স নাইন। তো ঘুরতে আসা সার্থক হবে গাড়ি নিয়ে এসে। আমার বাসা থেকে এখানে দু ঘন্টা লাগবে আসতে, একদম বর্ডার।